আসসালামু আলাইকুম। loittaমাছ দেখতে যেমন ক্রিস্পি দেখা যাচ্ছে, খেতেও ঠিক তেমনই টেস্টি লাগে। চলেন আজকে loitta mach fry করি। এই লোট্টা মাছে কিন্তু মাঝখানে অনেক আঁশ থাকে, সেগুলা ভালো করে পরিষ্কার করতে হবে। মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে তারপরে কাটবো। কাটবো হচ্ছে মাঝখান দিয়ে কেটে আমি এর ভিতরে যে কাঁটাটা থাকে এটা বের করে ফেলবো। মাছগুলো ছোট ছোট টুকরো করে আমি কেটে নিলাম। তো প্রথমে আমি কি করেছিলাম যে মাছটা না ধোয়া ছাড়াই কেটেছি, পরে ধুতে একটু সমস্যা হয়েছে। তো এই ক্ষেত্রে আগে মাছ ধুয়ে তারপর মা ভিতরের যে কাঁটা থাকে ওটা বের করে তারপরে কাটলে মাছটা ভালো থাকে। সবগুলো মাছ আমার কাটা শেষ। তো এখন আমি এখানে একটু জিরা বাটা দিলাম, রসুন বাটা, তারপরে হচ্ছে একটু আদা বাটা, এর সাথে লবণ দিব, আর হচ্ছে একটু হলুদ মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই লোট্টা মাছের ফ্রাইটা আমি, আমি প্রথম খেয়েছিলাম কক্সবাজারে। তো ওখান থেকে তো আর রেসিপি পাইনি, আমি এখানে এসে নিজের মতো করে ট্রাই করেছি। খারাপ লাগেনি টেস্টটা, ভালোই হয়েছে। আমার মশলা দিয়ে মাখানো শেষ, আমি রেখে দিলাম। আর এখানে হচ্ছে আমি কুক করার জন্য আটা, সাথে হলুদ, মরিচ, লাল লবণ দিয়ে মেখে এটাতে নিচ্ছি। মাছের মধ্যে আটাটা আমি ভালো করে চেপে চেপে লাগিয়ে নিব। এরপর হচ্ছে একটু পানিতে চুবানো দিয়ে আবার এটাকে আটা মাখাবো, জাস্ট লাইক a chicken fry যেভাবে করে ওইভাবেই। লাস্ট মুহূর্তে তো আমার বিরক্ত লেগে গেছে, পরে আমি একটু পানি ছিটা দিয়ে আটাতে একটু ঝুরা ঝুরা করে নিয়ে ওই মাছটাই ভালো করে ডিপ করে নিয়ে ওটাই তেলে ছেড়ে দিয়েছি। মাছ ছিল অনেক, তাই বিরক্ত লেগে গেছে। এই মাছ আবার ভিতরে কাটা সহকারে করতে গেলে হচ্ছে ভিতরে কাটার সাইডটা কাঁচা কাঁচা থাকে, খেতেও ভালো লাগে না। তাই ভিতরে কাঁটাটা ফেলে করলেই টেস্টটা আপনি অনেক ভালো পাবেন। মাছ কোট করা আমার রেডি হয়ে গেছে, এখন ভাজার পালা। এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিব একে একে করে। তেলটা গরম করে নিয়েছি আমি এই পাশে। মাছটা ভাজতে হবে একটু ডুবো তেলে, তাহলে হবে কি এটাই অনেকটা ক্রিস্পি হবে। আগুনটা দিতে হবে একটু মিডিয়াম থেকে একটু হাই, তাহলে আপনার মাছটা ভিতরে আস্তে আস্তে হয়ে যাবে। আমার আবার এখানে বাতাস ছিল অনেক, বাহির থেকে বাতাস আসতেছিল, আগুন দৌড়াদৌড়ি করছে ডানে বামে ডানে বামে। প্রথম ব্যাচটা আমি অলরেডি ভাজা শেষ করে ফেললাম। এভাবে আস্তে আস্তে আমি আমার সবগুলো মাছ ভেজে শেষ করব।
প্রথম ব্যাচ বাছতে গিয়ে আমি অন্য একটা কাজে গেলাম, তার জন্য একটু লাল লাল হয়ে গেছে। আমার ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই আমাকে ফলো করবেন, লাইক দিবেন, কমেন্ট দিয়ে বলবেন কেমন হয়েছে। মাছের ভিতরটা ঠিক এরকম হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.